আপনার গায়ের ড্রেসটা দেখছি খুবই সুন্দর, মানে এত দামি দামি ড্রেস, জুয়েলারি এগুলি আপনি কিভাবে ম্যানেজ করছেন?
এটা তো আসলে ধরেন না, আমি আগে থেকে ড্রেস বা এইসব বিষয় একটু আমার একটু ফ্যাশন অনেক। তো আগে তো হচ্ছে যে বাবা মা দিত, এখন নিজে কাজ করে নিজেই হচ্ছে ইয়ে করি। আবার গিফট টিফও পাই মাঝে মধ্যে।
এই গায়েরটা কি গিফট কিনা?
হ্যাঁ, এটা গিফট, শুনতেই হবে।
এটা কে দিয়েছে জানতে পারি?
দিয়েছে, শেখ দিয়েছে।
দুবাইয়ের শেখ।
হ্যাঁ,
দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি স্নিগ্ধাক্ষী এবং আজকে দৈনিক নতুন সময়ের আড্ডায় আমার সাথে স্টুডিওতে আছে মডেল ও অভিনেত্রী জান্নাত আফরিন। আপনারা জানেন যে সম্প্রতি একটি টপিক ভাইরাল হয়েছে জান্নাত আফরিন আপুর, সেটি হচ্ছে যে তিনি হুজুর বিয়ে করতে চান। তো আজকে উনি সেই হুজুর ছেলে খুঁজতে খুঁজতে চলে এসেছেন আমাদের নতুন সময়ের আড্ডায়। আজকে কথা বলবো জান্নাত আফরিন আপুর সাথে। জি আপু, এই তো ভালো, আপনার কি অবস্থা বলেন?
কেমন আছেন আপনি? এই তো ভালো। আপনাকে আজকে অনেক সুন্দর লাগছে।
আপনার তুলনায় অনেক কম।
না, সুন্দর লাগছে।
হ্যাঁ, না মানে আপনার তুলনায় কম। আচ্ছা, প্রথমেই আমরা আসলে আপনার সম্পর্কে একটু জেনে নেই যে এত প্রফেশন থাকতে এই মডেলিং এ কেন?
আসলে বেসিক্যালি আমি ছোটবেলায় এরকম চিন্তাও করি নাই যে আমি অভিনয়তে আসবো বা এমন কিছু। ছোটবেলায় আমি ভাবতাম যে আমি সাংবাদিক হব,
ও আচ্ছা আচ্ছা
কিন্তু হঠাৎ করে একটা টাইমে না আমার কেন জানি অভিনয়ের প্রতি একটু ভালোবাসা চলে আসছে। আমি তো আমার বাড়ি খুলনাতে, আমি তখন শিল্পকলাতে মঞ্চ করতাম। তো তারপর থেকে মনে হয়েছে যে খুলনায় থাকলে তো ক্যারিয়ার হবে না, তো তাহলে আমি ঢাকায় চলে আসি।
আচ্ছা
তো ঢাকায় এসে এই তো কাজ শুরু করলাম।
আচ্ছা, এখানে আমরা জানলাম যে আপনার বাসা খুলনায়। খুলনার মেয়ে দেখি আমার অভিনয় জগতে বেশি, খুলনার মানুষ কি একটু বেশি সুন্দর?
অবশ্যই আমাকে দেখতে পাচ্ছেন না, আমাকে কম সুন্দর না, বিষয়টা এরকম না। আসলে খুলনার মানুষ একটু সাংস্কৃতিক মনা, আর হচ্ছে খুলনার মেয়েরা আসলেই অনেক সুন্দর হয়, মানে মনও ভালো খুলনার মেয়েদের বা খুলনার মানুষদের মনও ভালো হয় অনেক।
মানে ভালো মনের দিক থেকে খুলনা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম, সেটি হলো যে সম্প্রতি আপনার একটি কথা খুব ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে যে আপনি হুজুর বিয়ে করতে চান। তো আপনি দেখতে এত মডার্ন, অভিনয় জগতে আছেন, আপনার কেন এই হুজুর ছেলের প্রতি কেন এত আকর্ষণটা হলো?
আসলে দেখতে মডার্ন বা কি, এটা তো আমার প্রফেশন। প্রফেশনের জন্য আমি ধরেন মডার্ন বা আমি স্মার্টলি থাকছি, বিভিন্ন ধরনের ড্রেস পরছি, বাট আমার আসলে হুজুর টাইপের বলতে কি, আমি চাই একটা ভালো মনের মানুষ যে ইসলামের পথে চলবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, হজ করবে, এরকম একজন মানুষ চাই যে ভালো লয়াল থাকবে। মানে এখন হুজুর বললে তো হবে না, আজকাল অনেক হুজুররা আছে যে রেপ করতেছে বা অনেক খারাপ থাকে না, সব হুজুর তো হুজুর বলা যাবে না, যে হজ করলেই যে একটা মানুষ ভালো হবে এটাও বলা যায় না।
না, ভালো মন্দ মিশিয়ে মানুষ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও সেও অনেক খারাপ কাজ করতেছে। আমি যে ভালো একজন মনের মানুষ যে সত্যি আসলে দিনের পথে আছে, এরকম মানে ফেক কিছু না, যে তার কথার কোনো মূল্য নাই, এই টাইপের মানুষ না।
আচ্ছা, ধরুন যে একজন হুজুর আপনার জীবনে আসলো, সে বলল যে তুমি মিডিয়া জগতে যেতে পারবে না, তখন আপনি কি করবেন?
আসলে আমার জীবনে আসলো বলতে যদি মানে এরকম কোনো মানুষের সাথে আমার বিয়ে হয় যে সে লয়াল বা ভালো মানুষ, অবশ্যই। কারণ আমার মনে হয় যে
মানে আমি ওটাই বলতে চাচ্ছি যে ধরুন যে আপনার একজন আপনার পছন্দ মতো একজন হুজুর ইমানদার, যে হজ করে আসছে, হজ ফেরত, ওনার সাথে আপনার বিয়ে হলো, উনি বললো যে তুমি মিডিয়া জগতে আর যেতে পারবা না, তোমার শতভাগ পর্দা মেনটেন করতে হবে, তখন আপনি কি করবেন?
অবশ্যই, কারণ আমি মনে করি বিয়ের পরে হাজবেন্ড যেটা বলে ওইটাই শোনা উচিত। কারণ এটা না শুনলে না সংসারটা আসলে সুন্দর হয় না। তো হাজবেন্ডের কথা অবশ্যই আমি শুনবো, যদি আমার মনের মানুষ হয় এরকম, অবশ্যই কেন শুনবো না। আমি নিজেও চাই যে আমার হাজবেন্ড যদি এটা চায়, আমার আসলেই খারাপ লাগবে, কারণ যেহেতু ভালোবেসে আমি এই কাজটা নিয়েছি, তো কষ্ট হলেও কি করার, হাজবেন্ড যদি পছন্দ না করে আমি তাহলে তার কথা মতো পর্দা করেই থাকবো আর কি তখন।
মানে তখন মিডিয়া জগৎ থেকে চলে আসবেন যদি হাজবেন্ড চায়।
হ্যাঁ চাই, বাট আসলে যে আমাকে মানে ভালোবাসবে বা কিছু, তো সে তো বুঝবে যে ও তো ভালোবেসে প্রফেশন, এটা তো খারাপ কিছু করতেছে না। তারপরে সে যদি বলে সমস্যা নাই, আমি মেনে নিব।
আচ্ছা, তো আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম যে এই যে মিডিয়া জগতে আছেন আপনি, মডেলিং করছেন, অভিনয় করছেন, সেক্ষেত্রে এই মিডিয়া জগতে এসে কখনো কোনো বাজে অভিজ্ঞতা হয়েছে যেটা কখনো কারোর কাছে শেয়ার করেননি?
অভিজ্ঞতা বলতে আসলে মিডিয়া তো মানুষ অনেকভাবেই নেয়, কম বেশি ভালো মন্দ সব জায়গাতেই থাকে।
হ্যাঁ
মিডিয়ার নামটা একটু বেশি আছে, কারণ মিডিয়ার মানুষ তো সেলিব্রিটি বেশি, এদেরকে মানুষ দেখেও বেশি।
হ্যাঁ,
এর থেকে এর বাইরে মানুষ বেশি খারাপ কাজ করছে, কিন্তু সেটা মানুষ আসলে সেটা নিয়ে এত ভাইরালও হয় না, সেটা নিয়ে এত জানা যায়, আলোচনায় আসে না।
আলোচনায় আসে না, জানে না। হ্যাঁ,
তো এগুলো তো থাকে, খারাপ ভালো মিলিয়ে থাকে। তো আসলে এরকম হয়েছে অনেক জায়গায়, অনেক কিছু, অনেক পরিস্থিতি শুনেছি, খারাপ লেগেছে, অনেক সময় কেঁদেছি যে না এগুলা কি শুনতেছি, ভালো লাগছে না। তো এরকম হয়েছে অনেক কিছু।
আচ্ছা, আপনার জীবনের সব থেকে মানে কষ্টের একটা কথা বলুন যেটা কখনোই কাউকে বলেন নাই, নতুন সময় এসে আজকে প্রথম বলছেন।
কষ্ট বলতে আসলে আমার লাইফে কষ্ট বলতে হচ্ছে সেটা হচ্ছে যে হয় না পৃথিবীতে, এটা আসলে বলা ঠিক হবে কিনা, আমরা তো একদিন সবাই মারা যাব। তো আমি না কখনো এই জিনিসটা নিতে পারি না বা ভাবতেও পারি না যে ধরেন আমার বাবা মা মারা যাবে, এই জিনিসটা হচ্ছে আমার কাছে খুব কষ্টের। এটার থেকে আমি এটা কখনো মানে চিন্তা করলে না, যখন দেখি কারো বাবা মা মারা গেছে, এটা আমার সহ্য হয় না, আমার অটোমেটিক কান্না চলে আসে, এটাই কষ্ট।
মানে বাবা মার কথাটা ভাবলে যে তারা এক সময় থাকবে না, এটা মনে হলে কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, থাকবে না। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই যে সবারই তো সফলতার পেছনে কেউ না কেউ থাকে। এই যে আপনি আজকে মিডিয়াতে আসছেন, এত ভালো কাজ করছেন, আপনার এত সুনাম, তো সেক্ষেত্রে আপনার পেছনে আসলে এরকম কেউ আছে কিনা?
আমার পেছনে বলতে আমার মা, কারণ আমি যে ফ্যামিলি থেকে আসছি, আমার ফ্যামিলি হচ্ছে ইসলামিক মাইন্ডের, মানে একটু কনজারভেটিভ, আমি মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, বাট আমার ফ্যামিলিতে না মানে এটা কেউ চিন্তারও বাইরে, মানে হজ করা, তো মানে সবাই এটা পছন্দ করে না। আমার মামা আমার সাথে কথাও বলে নাই 6 মাস। তো ওই সময় খুব ডিফিকাল্ট ছিল। আমার আম্মা যদি সাপোর্টটা না করতো আজকে আমি ঢাকায় এসে থাকতেও পারতাম না, বা এইভাবে আমার কাজও হতো না। মানে আমি যা কিছুই আজকে আমার আম্মার জন্য আর কি।
মানে আপনার মা আপনার পাশে ছিল, আপনার মার সাপোর্টে, মানে এক প্রকার মানে পরিবার আত্মীয় স্বজনের বিপক্ষে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ আমি মনে করি যে একটা মানুষের যদি মা পাশে থাকে তাহলে পৃথিবীর সব যত বড়ই যুদ্ধ থাকুক না কেন সেটা সে সফল হবেই। মার সাপোর্ট থাকলে সবকিছু জয় করা যায়।
পরবর্তীতে আপনার লক্ষ্য কি? মানে শুধু এই মডেলিং, তারপর হচ্ছে এই যে টুকটাক অভিনয় এই পর্যন্ত, নাকি সিনেমায় যাওয়ার কোনো চিন্তা ভাবনা আছে?
সিনেমায় যাওয়ার তো ইচ্ছা অবশ্যই আছে, কারণ বড় পর্দায় কাজ করার ইচ্ছা তো সবারই থাকে। কাজ করছি, আস্তে আস্তে আগাচ্ছি, ইচ্ছা আছে যে সিনেমায় কাজ করব
আচ্ছা, আমি আপনাকে, আমাদের একটা জনপ্রিয় শো আছে আমাদের নতুন সময়, সেটা হচ্ছে গুগলি ধাঁধা। হ্যাঁ, আমি আপনাকে কয়েকটি ধাঁধা ধরবো, সেগুলির উত্তর আপনি আমাদেরকে দিবেন।
অবশ্যই।
আচ্ছা, বছরের কোন দিন মেয়েরা বেশি কথা বলে?
আচ্ছা, মেয়েরা কি বেশি কথা বলে নাকি ছেলেরাও তো বলে?
আচ্ছা, যাই হোক, মেয়েরা একটু বেশি বলে, তো আমরা একটু বেশি বলি আর কি। আচ্ছা বলেন যে বছরের কোন দিন মানুষ বেশি কথা বলে?
21 জুন বড়দিন,
21 জুন কেন?
ওই দিনটা বড়, এজন্য মানুষ বেশি কথা বলে।
মানে বছরের বড় দিন।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য।
আচ্ছা, আপনি তো ভালোই পারেন, আপনি কি দেখে আসছেন?
না না না,
আচ্ছা, দেখে আসেননি, ঠিক আছে। আরেকটা প্রশ্ন করি, সেটি হচ্ছে বাড়িওয়ালারা ব্যাচেলর ছেলে কখন খোঁজে?
যখন মেয়ে বিয়ে দিবে তখন।
এটা খুব সহজ ছিল না?
হ্যাঁ, ইজি।
এমনি নর্মালি তো বাড়িওয়ালারা ব্যাচেলরদেরকে বাসা ভাড়া দিতে চায় না, কিন্তু এই সময়টাতে ব্যাচেলরই খুঁজতে হয়।
না না, দিতে চায় না।
ঠিক আছে, তো দাদা তো বললাম, একটু ডিফারেন্ট প্রশ্ন করি, সেটা হচ্ছে এই যে আপনার নায়িকা হওয়ার ইচ্ছা, আপনি যদি সাকিব খানের কোনো সিনেমার অফার পান, সেই ক্ষেত্রে আপনার অনুভূতিটা কেমন হবে বলেন তো?
ও মাই গড, সাকিব খানের সাথে কাজ করা আসলে কি বলবো, মানে এটা তো বলার ভাষাই রাখে না। তিনি সুপারস্টার, তার মতো গ্ল্যামারাস হিরো তো বাংলাদেশে তো নাই। আমি মনে করি মানে তার যে ট্যালেন্ট, তার স্কিল অভিনয়ের, মানে আমি তো তার সাথে কাজ করলে তো আমার মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আমার আসলে অনেক ভালো লাগবে, আমার যদি কখনো সুযোগ হয় অবশ্যই আমি ভাইয়ের সাথে কাজ করবো।
আচ্ছা, মানে এক প্রকার স্বপ্ন বলতে পারি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের স্বপ্ন থাকে না, আমার ইচ্ছা আছে সাকিব ভাইয়ের সাথে কাজ করার।
আপনার একটা কিছু শোনান যেটা আসলে কখনো কাউকে শোনান নাই, দুঃখের হতে পারে, সুখের হতে পারে।
আসলে দুঃখ সুখ তেমন কিছু না আমার লাইফে, আমার সবটা জুড়েই যদি বলি যে কখনো আমার এই কথাটাই কখনো বলা হয় নাই যে মা আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you.
আন্টি, আপনার মেয়ে আপনাকে আসলে অনেক ভালোবাসে। এই শোতে মানে মোটামুটি আলোচনার মধ্যে 8-10 বার আপনার নাম নিয়ে ফেলছে, তো সত্যি সত্যি অনেক ভালোবাসে আপনার মেয়ে আপনাকে। আপনার গায়ের ড্রেসটা দেখছি খুবই সুন্দর, এটার প্রাইসটা কত?
প্রাইস শুনতে হবে, আসলে বলতে চাচ্ছিলাম।
একটু শুনি, এটা তো ট্রেন্ড, সবাই জিজ্ঞেস করে, ভাবলাম আমিও করি।
এটা প্রাইসটা কত হবে? এটা 80,
80 কি
মানে 80,000।
80,000? এই শুধু এই ওয়ান পিসের দাম?
হ্যাঁ হ্যাঁ,
এই ওয়ান পিসের দাম 80,000 টাকা। আপনি তো মানে মূলত মিডিয়ায় আসছেন অল্প কিছুদিন, মানে এত দামি দামি ড্রেস, জুয়েলারি এগুলি আপনি কিভাবে ম্যানেজ করছেন?
এটা তো আসলে ধরেন আমি আগে থেকে ড্রেস বা এইসব বিষয় একটু আমার একটু ফ্যাশন অনেক, তো আগে তো হচ্ছে যে বাবা মা দিত, এখন নিজে কাজ করে নিজেই হচ্ছে ইয়ে করি, আবার গিফট টিফও পাই মাঝে মধ্যে।
এর গায়েরটা কি গিফট কিনা?
হ্যাঁ, এটা গিফট শুনতেই হবে।
এটা কে দিয়েছে জানতে পারি?
দিয়েছে, শেখ দিয়েছে।
দুবাইয়ের শেখ?
হ্যাঁ,
আমি তো ভাবলাম আমাদের বাংলাদেশে অনেক শেখ আছে, দুবাইয়ের শেখ। আপনি কি দুবাই গিয়েছিলেন?
না দুবাই জানি, শেখ দেশে এসে আমাকে দিয়েছে।
মানে দুবাইয়ের শেখ আপনার সাথে দেখা করতে এসে আপনাকে এই পোশাকটা দিয়েছে।
হ্যাঁ,
তো দুবাইয়ের শেখ কি শুধু এই ড্রেসটি দিয়েছেন, আরো কিছু নিয়ে আসছিল সাথে?
আরো অনেক কিছু নিয়ে আসছিল, তো এর মধ্যে ড্রেসটাই আমার আসলে খুব বেশি ভালো লাগছে।
মানে আপনি কি আজকে শেখের কথা মনে করে এই ড্রেসটা পরে আসছেন কিনা?
শেখের কথা না, সে গিফট করেছে, আসলে ড্রেসটা চিন্তা করলাম পরে যায়, সুন্দর একটা ড্রেস পরে আসি।
তো শেখ যেহেতু আপনার সাথে, দুবাইয়ের শেখ আপনার সাথে দেখা করতে আসে, আপনাকে আপনার জন্য গিফট নিয়ে আসে, তো আপনি কেন এই বাংলাদেশে হুজুর ছেলে খুঁজছেন? আপনি কেন একজন শেখ বিয়ে করছেন না?
এখন শেখ যে মানে ওই রকম আমার মনের মতো হবে এটা তো বলা যায় না, তার কালচার আমার কালচার নাও তো মিলতে পারে, সো ওইভাবে তো দেখি না, সে তো আমার ভালো বন্ধু।
ও মানে দুবাই থেকে যে শেখটা আসে সে আপনার ভালো বন্ধু, তবে মানে লাইফ পার্টনার হওয়ার মতো না।
না,
পরে যদি হয় আমরা তো দেখবই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ জান্নাত আফরিন আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং ধন্যবাদ দর্শক আপনাদেরকে আমাদের সাথে এত সময় থাকার জন্য। পরবর্তীতে আমরা আবার হাজির হব অন্য কোনো একজন মডেলের সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Thank you, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।